হ্যাঁ ভাই, এই গরু করতে আনছেন এটা?
কুষ্টিয়া কুমারখালী।
কুষ্টিয়া কুমারখালী।
জি জি জি।
ও, দাম কত চাইতেছে?
9 লাখ।
9 লাখ। এমনি দাম বলছে কি?
জি, ওই 5 লাখ 20, 5 লাখ।
কত বলছে? 5 লাখ, 5 লাখ 20, 5 লাখ বলছে।
জি জি।
এটার নাম কি? গরুর নাম কি?
লাল বাহাদুর।
লাল বাহাদুর। আসলে লাল বাহাদুর ঢাকার গাবতলীর হাটের মধ্যে এটার দাম চাইতেছে মালিক 9 লাখ টাকা। মোটামুটি গরুটা অনেক বড় সাইজ, লম্বার দিক দিয়েও সাইজও বড়, উঁচার দিক দিয়েও বড়। হ্যাঁ হ্যাঁ, ওজন কতটি হইব? 1145 কেজি। গরুটার ওজন আছে হইল 1145 কেজি। এটা কি স্কেলে মাপছিলেন? স্কেলে মাপা হয়েছে গরুটা, 1145 কেজি এটার ওজন। আপনি গরু আনছেন কয়টা? কয়টা গরু আনছেন?
দুইটা দুইটা দুইটা।
দুইটা। কোনটা কোনটা?
ওই পাশে একটা আছে আর এই একটা, দুইটা।
ও, এটা আছে।
জি জি।
এটা কি আপনি নিজে বানাইছেন না কারো কাছ থেকে কিনা আনছেন?
আমি কিনছিলাম 4 লাখ 28-এ কিনছিলাম, এক বছর পালছি।
ও, তাহলে তো আপনার খরচ পড়ে গেছে অনেক। হ্যাঁ, খরচ পড়ছে না?
6.5 লাখ পড়ছে।
6.5 লাখ টাকা খরচ হয়েছে এটার পিছনে, মানে কেনার পর থেকে, পণ্য কেনার পর থেকে। আসলে এই গরুটার যে মালিক বলতেছে যে এটা ওনার এরকমভাবে 6.5 লাখ টাকা খরচই পড়ে গেছে গা। এটারে যে খাওয়া দাওয়া করাইছে, এটারে যে লালন পালন করছে, উনি কিনছে এটা 4.5 লাখ টাকা দিয়া। তো 4.5 লাখ টাকা দিয়ে কেনার পরে এটার পিছনে আবার খরচ করছে হইল আরও 2 লাখ টাকা। তো 6.5 লাখ টাকার উপরে ওনার এটা খরচই পড়ে গেছে গা। আসলে গরু খুব বড় গরু। হ্যাঁ, আপনারা যদি কেউ বড় গরু কিনতে চান তো গাবতলীর হাটে আইসা পড়েন, এখানে অনেক বড় বড় গরু আছে। ভাই কোথা থেকে আসছেন? হ্যাঁ ভাই, হ্যাঁ, ও পীরের বাগ পাকা মসজিদ।
পীরের বাগ পাকা মসজিদ, পীরের বাগ পাকা মসজিদ।
তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই পর্যন্ত কয়জন কাস্টমার আসছিল?
5-6 জন আসছিল মোটামুটি।
এই গরুটার ইনশাল্লাহ 5-6 জন আইসা দাম বলছে। আপনারা যারা বড় গরু নিতে চান তারা ইনশাল্লাহ গাবতলীর হাটে আইসা পড়বেন। আর এই ভাই যাতে গরুটা বিক্রি করতে পারে, ভালো দাম পায়, ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।